দেখুন বন্ধুরা, আমরা আজকে বাজার থেকে বাজার করে এনেছি। এখানে আছে ঝিম, এখানে আছে বেগুন, আর এটা হচ্ছে লাউ শাক। আজকে আমরা লাউ শাক দিয়ে কই মাছ ভর্তা করব। আপনাদের দাওয়াত রইল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। ছোটোবেলায় মায়ের হাতে অনেক খেয়েছি কই মাছের ভর্তা। মাছগুলো আমি প্রথমে কেচে কেচে নিয়েছি, লাউ শাকটা ধুয়ে বেছে নিয়েছি। এখন পেঁয়াজ বাটা নিয়ে পরিমাণ মতো, সঙ্গে জিরে, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। এটা শুকনো লঙ্কা পেস্ট, সঙ্গে জিরে আছে, রসুন পেস্ট, আদা পেস্ট,
আদা পেস্ট।
তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, তেল দিয়ে দিতে আছি পরিমাণ মতো। এখন আমি এটাকে মিক্স করে নেব, নেড়ে চেড়ে মিক্স করে মাছগুলো একে একে সব দিয়ে দেবো। দিয়ে মাছগুলো মশলার সাথে মিক্স করে 5 মিনিট রেস্টে রেখে দেব। এখন আমি একে একে লাউ শাকের পাতাগুলো সব সাজিয়ে নেব। এভাবে সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। বড়গুলো আগে দিয়ে দেব, পরে ছোটগুলো। তলে আমি একটা নেট দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। নেটটা দিলে সুন্দর হবে, বান্দার ঝামেলা থাকবে না। একে একে মাছগুলো সব এখন আমি দিয়ে দিতে চাচ্ছি। ভর্তাটা কার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, সঙ্গে সাবস্ক্রাইব করবেন। এখন আমি এভাবে শাকগুলো মুড়িয়ে নেট দিয়ে হালকা করে বান দিয়ে নিব। এভাবে ভাতের ভিতরে বসাইলে আর ভাতটা ডিসকালার হবে না, অনেক সুন্দর হবে ভর্তাটা। খেতেও যেমন সুস্বাদু, ঘ্রাণটাও হবে সুন্দর।
ভাতটা আমার প্রায় হয়ে গেছে, এখন আমি ভাতের ভিতরে বসিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ রাখলে সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমি ঝোল রান্না করছি মাছ দিয়ে, বড় মাছ দিয়ে সবজি রান্না করব। প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ রাখলেই সুন্দর হয়ে যাবে। ভর্তাটা আমার হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিয়েছি। দেখুন ভাতটা কত সুন্দর, কোনো ডিসকালার হয়নি, কোনো এলোমেলো হয়নি, যেরকমটা দেখছিলাম সেরকমই আছে। এখন আমি ভর্তাটাকে একে একে পরিবেশন করার দিক চলে যাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ভর্তাটা, আমি যে করে নিয়েছি। শাকটা যদি শক্ত থাকে তাহলে একটু পাটায় মিক্স করে নেবেন, শিলপাটায় অথবা ব্লেন্ডার করে। আমি শিলপাটায় বেটে নিয়েছি, যার জন্য বেশি সুন্দর হবে খেতে। দেখুন কত সুন্দর হয়েছে খেতে, দেখতেও যেমন সুন্দর খেতেও তেমন সুস্বাদু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।